রথযাত্রার দিন পিকলু আনিসার প্ল্যান ভেস্তে দিয়ে নিজের মুখে সব সত্যি জানিয়ে আনিসার মুখোশ খুলে দিল দুর্জয়ের সামনে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিসা পিকলু ও রানীকে শেষ করে ফেলতে গোপনে অলোক সেনের সাথে প্ল্যান করে। আনিসা অলোক সেনকে বলে, রথের দিন যেভাবেই হোক পিকলু ও রানীকে শেষ করে ফেলতে হবে। এরপর আনিসা তার প্ল্যান মতো সবাইকে জানিয়ে দেয় যে ব্লু হরাইজন নার্সিংহোমে বড় করে জগন্নাথ দেবের রথযাত্রা পালন করা হবে, আর তার সমস্ত দায়িত্ব এই নার্সিংহোমেরই জুনিয়র ডক্টর রানীকেই দিলাম। রানী আনিসাকে বলে, আনিসাদি, এত ব্যস্ততার মধ্যে যাতে পিকলুদার কোনো ক্ষতি না হয় তার জন্য পিকলুদার কেবিনের বাইরে আমি পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করেছি, তোমার কোনো আপত্তি নেই তো? তখন আনিসা বলে, না, আমার কোনো আপত্তি নেই, তবে আমি মুম্বই থেকে ডক্টর টিম আনবো, ওরাই পিকলু দেখাশোনা করবে। এরপর আসে রথযাত্রার দিন, সবাই আনন্দে মেতে ওঠে আর রানীও ব্যস্ত হয়ে পড়ে। তবে রানীর চিন্তা হতে থাকে পিকলুকে নিয়ে। এরপর সবাই যখন আনন্দ করতে থাকে তখন অলোক সেন ও আনিসা যায় পিকলুকে শেষ করে ফেলতে পিকলুর কেবিনে। অপরদিকে রানী তার ফোনের ভিডিওতে দেখতে পায় পিকলুর কেবিনটা পুরো অন্ধকার হয়ে গেছে। তখন রানী বলে, পিকলুদার কোনো বিপদ হলো না তো? রানী তড়িঘড়ি করে ছুটে আসে পিকলুকে বাঁচাতে। অপরদিকে আনিসা ও অলোক সেন মিলে পিকলুকে মারতে গেলে পিকলু রেসপন্স করে, পিকলু চিৎকার করতে থাকে, বাঁচাও বাঁচাও। পিকলুর চিৎকার শুনে রানী ছুটে আসে, এমনকি দুর্জয় ছুটে আসে, আর অলোক সেন নিজেকে বাঁচাতে সেখান থেকে পালিয়ে যায়। পিকলুকে মাটিতে পড়ে থাকতে দেখে রানী অস্থির হয়ে ওঠে। রানী বলে, পিকলুদা পিকলুদা তোমার কি হয়েছে? এরপর দুর্জয় হুইল চেয়ার আনিয়ে পিকলুকে হুইল চেয়ারে বসায়, আর আনিসা তো প্রচন্ড ভয় পেয়ে যায়। রানী আনিসাকে দেখে অবাক হয়ে যায়। রানী বলে, আনিসাদি, সবাই তো বাইরে আনন্দ করছে, তুমি এখানে কি করছিলে? তখন আনিসা আমতামতা করে বলে, না মানে আমি পিকলুকে দেখতেই এখানে এসেছিলাম। আনিসার কথায় খটকা লাগে রানীর। পিকলু আনিসার দিকে হাতটা বাড়িয়ে কিছু যেন বলতে চায়। রানী বলে, পিকলুদা তুমি কি কিছু বলতে চাও? দুর্জয় বলে, পিকলু তুমি কি কিছু বলবে? তখন পিকলু মুখ খুলে পিকলু বলে, ওই আনিসা ম্যাম মারতে চেয়েছিল আমাকে, ও আমাকে টাকা দিয়েছিল রানী তোর সংসার ভেঙে দেওয়ার জন্য। আর পিকলুর মুখে এই সমস্ত কথা শুনে রানী দুর্জয় দুজনেই অবাক হয়ে যায়, আর আনিসা তো প্রচন্ড ভয় পেয়ে যায়। দুর্জয় বলে, আনিসা পিকলু সব কি বলছে? তখন আনিসা বলে, ও কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন রানী বলে, বুঝতে পারবে কি করে, তোমার তো মুখোশ খুলে গেছে আনিসাদি, তাই না? তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে রথযাত্রার দিন পিকলু যেন নিজের মুখে সব সত্যি স্বীকার করে আনিসার মুখোশ খুলে দেয় দুর্জয়ের সামনে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।